এখান থেকে যদি আপনি সেল ডগস এর উপর ক্লিক করেন তাহলে আপনার ডগস টোকেনটা সেল হয়ে, ওকে তো বন্ধুরা ফাইনালি ডগস এর পেমেন্ট রিসিভ। আমি যদি সরাসরি আমার বিটগেট এক্সচেঞ্জারে চলে আসি, এখান থেকে দেখতে পাচ্ছেন সরাসরি আমি এই আইডিতে 29,988টা উইথড্র করেছিলাম এবং পেমেন্টটা কিন্তু আমার অলরেডি চলে এসেছে। আপনারাও চেক করে দেখুন, আপনাদেরও কিন্তু চলে এসেছে। এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আপনারা কিভাবে এই ডগস টোকেনটাকে সেল করবেন, সেল করে আপনারা পকেটে টাকাটা নেবেন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে 26 তারিখ কিন্তু সন্ধ্যা 6টার দিকে এটা লিস্টিং হবে সব এক্সচেঞ্জারে এবং সবাই কিন্তু এখানে সেল করার জন্য আসবে। সো আগে থেকে যদি আপনি জেনে রাখেন যে এখানে কিভাবে সেল করে টাকাটা পকেটে নিতে হবে, তাহলে কিন্তু সবার আগে হাই দামে আপনি সেল করতে পারবেন। কেননা মানুষ যখন একসাথে সেল করতে যাবে তখন টোকেনের প্রাইস কিন্তু একদমই কমে যাবে। সো আগে ভাগে আপনারা শিখে রাখুন, আমি এই ভিডিওতে আপনাদের শিখিয়ে দিব যে কিভাবে আপনারা প্রত্যেকটা যে যেখানে উইথড্র করেছেন সেখানে কিভাবে আপনারা এই টোকেনটাকে সেল করে আপনারা টাকাটা পকেটে নিতে পারবেন আগামী 26 তারিখ। আগে থেকেই শিখে রাখুন যারা ওই টাইমে আপনারা উইথড্র স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে, বাই সেল স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সেল করে টাকাটা পকেটে নিতে পারেন। সো আমি আমার বিটগেট এক্সচেঞ্জারে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ডগস রিসিভ হয়ে গেছে। আপনারা যারা যারা বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করেছেন আপনারাও চেক করে দেখুন আপনাদের ওয়ালেটে চলে এসেছে। এখন পর্যন্ত বাইবিট কিংবা বিনান্স এগুলোতে আসেনি, তবে খুব তাড়াতাড়ি এগুলোতেও চলে আসবে। যে যেখানে উইথড্র করেছেন প্রত্যেকে কিন্তু চলে আসবে 26 তারিখের আগেই, সর্ব আগে আপনার বিটগেট এক্সচেঞ্জারে চলে এসেছে। আপনারা সরাসরি বিটগেট এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে অ্যাসেটে ক্লিক করে স্পটে আসলে আপনারা এখান থেকে আপনাদের ডগস টোকেনটা দেখতে পারবেন। এবার কথা হচ্ছে এই টোকেনটাকে আপনি পাইলেন, এবার আগামী 26 তারিখ সন্ধ্যা 6টায় এটা বাই সেল স্টার্ট হবে, তখন আপনি কিভাবে সেল করবেন? সেল করার জন্য আপনাকে যেটা করতে হবে, সরাসরি ওয়ালেটে আসার পর এই যে ডগস আছে না, ডগসের উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কেননা ডগসে কাজ করেছেন এত বড় একটা গুড নিউজ, অবশ্যই আপনাদের একটা লাইক আমি চেয়ে নিচ্ছি। সো যাই হোক, এখানে ডগসের উপর ক্লিক করার পর এই ডগস টোকেনটাকে প্রথমে আপনাদের ইউএসডিটি তে করতে হবে। ইউএসডিটি করা মানে আপনি যে কোনো জায়গায় সেল করতে পারবেন। সো এখান থেকে ডগসের মধ্যে আসলে এখান থেকে দেখতে পারবেন ডগস অবলিক ইউএসডিটি, এটা যে কোনো এক্সচেঞ্জারের ক্ষেত্রে, যে এক্সচেঞ্জারে বলেন না কেন, বাইবিট, বাইন্যান্স সব এক্সচেঞ্জারে এই যে ডগস ইউএসডিটি যে অপশনটা থাকবে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে বাইসেল স্টার্ট হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেনিং সুন, মানে খুব তাড়াতাড়ি এটা কিন্তু বাইসেল স্টার্ট হবে আগামী 26 তারিখ সন্ধ্যা 6টা। যখন এটা চালু হয়ে যাবে তখন আপনারা যেটা করবেন, এখানে আসার পর আপনারা এই জায়গায় একটু নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পারবেন এই যে সেলের উপর আপনারা ক্লিক করবেন। সেলের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্লিক করে আপনারা মার্কেট সিলেক্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, এই মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি কতটা কয়েন সেল করতে যাচ্ছেন, এটা যদি আপনি পুরোটাই সেল করতে চান এখান থেকে 100% করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে যদি আপনি সেল ডগস এর উপর ক্লিক করেন তাহলে আপনার ডগস টোকেনটা সেল হয়ে আপনার ইউএসডিটি কয়েন হয়ে যাবে। এই যে এই কয়েনটা হয়ে যাবে, এই কয়েন হয়ে গেলে এই টোকেনটা আপনি যে কোনো জায়গায় সেল করতে পারবেন এই ইউএসডিটি ডলারটা। এটা যদি আপনি চান যে এই জায়গা থেকে আপনি বাইন্যান্সে নিয়ে যাবেন তাহলেও সেটাও করতে পারবেন। যখন আপনি সেলে ক্লিক করে দিবেন তখন ওই টোকেনটা কনভার্ট হয়ে আপনার ইউএসডিটি হয়ে যাবে। এবার ইউএসডিটির উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন 3 ডট লাইন আছে, এইটার উপর ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন উইথড্র আছে, উইথড্রোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন অন চেইন উইথড্র আছে, এটার উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার হচ্ছে ডিপোজিটের অ্যাড্রেসটা দিবেন। আপনারা যেটা করবেন এখান থেকে টোন সিলেক্ট করবেন। যদি বিটগেট থেকে আপনারা উইথড্র করতে চান এখান থেকে টোনের যে অপশনটা রয়েছে এই টোনটা সিলেক্ট করবেন, এই যে টোন, তাহলে আপনাদের কোনো ধরনের ফি লাগবে না, একদম জিরো ফি। এখান থেকে দেখতে পাচ্ছেন জিরো ফি টোন নেটওয়ার্কে, এটা শুধু বিটগেট এক্সচেঞ্জারের ক্ষেত্রে। তারপর এখান থেকে আপনার ইউএসডিটির অ্যাড্রেসটা এখান থেকে বসাবেন, তারপর মেমোটা দিবেন, দেওয়ার পর এখান থেকে উইথড্রতে ক্লিক করলে আপনার বাইন্যান্সে সরাসরি ইউএসডিটি ডলারটা চলে যাবে এবং ওই জায়গা থেকে আপনি চাইলে যে কোনো জায়গায় সেল করে আপনি আপনার টাকাটা পকেটে নিতে পারবেন। আমি এগেইন বলে দিচ্ছি, যে যে এক্সচেঞ্জারে উইথড্র করেছেন, সাপোজ আপনি বাইবিটে যদি উইথড্র করে থাকেন, বাইবিটে এইভাবে আপনার ডক্স টোকেনটাকে কনভার্ট করে ইউএসডিটি করবেন, তারপর ওইটা ওই জায়গা থেকে সরাসরি আপনারা বাইন্যান্সের মধ্যে উইথড্র করে ইউএসডিটিটা নিয়ে চলে আসবেন। আর যদি বাইন্যান্সে উইথড্র করে থাকেন তাহলে বাইন্যান্সের মধ্যে আপনারা এই যে ট্রেডে গিয়ে কিংবা সেল অপশানে গিয়ে আপনারা এখান থেকে এই যে সেম ভাবে আপনারা এটা কিন্তু মার্কেট সিলেক্ট করে আপনারা সেল করে দিবেন। যদি প্রাইস ভালো থাকে, আপনার প্রাইস যে না আমি এই দামে সেল করব, তাহলে আপনারা ওই দামে সেল করে আপনাদের টোকেনটা ইউএসডিটি করে রাখবেন, তাহলে এটা আর বাড়বেও না কমবেও না। সেক্ষেত্রে আপনি যদি সবার আগে ট্রাই করেন, সবার আগে সেল করার ট্রাই করেন, কারণ প্রথম প্রথম দাম ভালো থাকে, যখন একসঙ্গে এতগুলো মানুষ সেল করতে আসবে অবশ্যই অবশ্যই মার্কেট ডাউন যাবে। সো আমি যেভাবে আপনাদের শিখিয়ে দিলাম, প্রত্যেকে ইউএসডিটি করে রাখবেন অ্যান্ড ইউএসডিটি যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় সেল করে টাকা পকেটে নিতে পারবেন। সো আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন হয়তো বা অন্য এক্সচেঞ্জারে এখনো পেমেন্ট রিসিভ হয়নি, তবে খুব তাড়াতাড়ি কিন্তু বাইন্যান্স, গেট.io, বিট আপনার হচ্ছে বাইবিট এগুলোতেও রিসিভ হয়ে যাবে এবং 26 তারিখ সন্ধ্যা 6টার দিকে আপনারা সেল করতে পারবেন। এটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত যেসব আইডিতে উইথড্র করা বাকি আছে, আপনারা যেটা করবেন 26 তারিখ ওয়েট করবেন, 26 তারিখে আপনারা টন কিপারের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো এই ছিল আপনাদের জন্য আপডেট, প্রত্যেকে চেক করবেন, প্রত্যেকে ডক্স টোকেন পেয়ে গেছে, আপনারা সেল করে ইউএসডিটি করে আপনাদের টাকাটা আপনারা পকেটে নিয়ে নেবেন আগামী 26 তারিখ সন্ধ্যা 6টা। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন। Good bye.